আসসালামু আলাইকুম, আমি সাইফ, ইতালি রোম থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে সবাই জেনে গিয়েছেন যে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি উনি হচ্ছে দুদিনের সফরে বাংলাদেশে গিয়েছেন এবং বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর ইউনূসের সাথে উনি সাক্ষাৎকার করেছেন আমাদের বাংলাদেশ থেকে ইতালিতে লোক আনার বিষয়ে। তো আজকে আমরা মূলত এই বিষয়টা নিয়ে ডিসকাস করব যে তারা আসলে কি বিষয়টা নিয়ে ডিসকাস করেছে এবং ডিসকাস করার পরে তাদের কথোপকথনের পরে আসলে কি ফাইনাল হয়েছে, হ্যাঁ, এই বিষয়টা আসলে আমরা আজকে আলোচনা করব। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকে আমাদের মূল ভিডিওটি। অনেক অনেক ইউটিউব চ্যানেল এবং সংবাদ মাধ্যমে দেখাচ্ছে যে বাংলাদেশ থেকে ষাট হাজার লোক নিবে বা বাংলাদেশ থেকে একটা বড় সংখ্যক লোক নিবে। আসলে এই বিষয়টা শুধুমাত্র মৌখিক ভাবে কথা হয়েছে তাদের মধ্যে, এই বিষয়ে কোনো চুক্তি এখন কোনো স্বাক্ষরিত হয়নি। যতক্ষণ পর্যন্ত আসলে চুক্তি স্বাক্ষর না হয় ততক্ষণ পর্যন্ত আসলে শিওর দেওয়া যায় না যে কতজন লোক নিবে বা আদৌ লোক নিবে কি না বা আসলে প্রসিডিউরটা কি হবে। এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত চুক্তি স্বাক্ষর না হবে ততক্ষণ পর্যন্ত শিওর দেওয়া যায় না। বাট আসলে অনেক মিডিয়া আসলে বলে দিচ্ছে যে এত লোক নিবে বা এত লোকের জন্য কথা বলছে। আসলে মূলত তারা আসলে কি কথা হয়েছে, যখন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী পিয়ান্তেদোসি, মাতেও পিয়ান্তেদোসি যখন হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলে, ওনার আসলে মেইন বক্তব্যটা ছিল হচ্ছে লিবিয়া থেকে প্রচুর পরিমাণে বাংলাদেশি হচ্ছে ইতালিতে অবৈধ প্রবেশ করতেছে, এই বিষয়টা যেন বন্ধ করে, এই জন্যই হচ্ছে মূলত উনি আসলে কথাটা বলে। তবে হ্যাঁ, সাথে উনি এটাও বলে যে বাংলাদেশের যারা হচ্ছে ইতালিতে আছে এরা হচ্ছে খুব ভালো কাজ করতেছে, এদের কোনো ব্যাড রেকর্ড নাই, এদের নিয়ে হচ্ছে উনি খুব স্যাটিসফাইড, উনার আসলে কোনো অভিযোগ নেই বিষয়ে। বাট যারা অবৈধভাবে ঢুকতেছে এই বিষয়টা বন্ধ করার জন্য, যদি এই অবৈধ অনুপ্রবেশটা বন্ধ করা যায় তবে উনি আশ্বাস দিচ্ছে যে উনি হচ্ছে ভিসা খুলে দিবে, পরবর্তীতে আমরা legal ভাবে ভিসা প্রসেসিং করে আমরা হচ্ছে ইতালিতে প্রবেশ করতে পারবো। বাট তার জন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং অবৈধ যে অনুপ্রবেশ যেটা আমাদের লিবিয়া হয়ে আমরা, আমাদের এখানে একটা বড় বড় সংখ্যক বাঙালি লিবিয়া হয়ে হচ্ছে ইতালিতে আসে, এই বিষয়টা হচ্ছে বন্ধ করতে হবে। এই বিষয়টা বন্ধ করলে বা এই বিষয়টা বন্ধের জন্য যদি আমরা কোনো পদক্ষেপ নেই, তারপরে হচ্ছে উনি ভিসার জন্য হচ্ছে যে আমাদের পরবর্তী প্রক্রিয়াটা এটা উনি হচ্ছে শিথিল করে দিবে। বাট এই বিষয় এখন পর্যন্ত ফাইনাল কোনো চুক্তি হয় নাই। আশা করি খুব দ্রুত এই চুক্তি হবে। যদি সব ঠিকঠাক থাকে তবে ইতালির প্রাইম মিনিস্টার জর্জিয়া মেলোনি এই বছরের শেষের দিকে অর্থাৎ সেপ্টেম্বর বা এর আশপাশ দিয়ে হচ্ছে উনি বাংলাদেশে যাবে এবং বাংলাদেশে যাওয়ার পরে পরবর্তীতে উনি হচ্ছে ভিসা বিষয়ে যে জটিলতাটা এটা শিথিল করার জন্য উনি যেই সব স্টেপ নেওয়া দরকার এইগুলো বিষয়ে হচ্ছে উনি পদক্ষেপ নেবে। বাট এই মুহূর্তে এখনো পর্যন্ত আমাদের কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি এবং এখনো পর্যন্ত আমরা শিওর দিয়ে বলতে পারতেছি না যে বাংলাদেশ থেকে কতজন লোক নিবে বা আদৌ লোক নেবে কিনা। এই বিষয়ে সম্পূর্ণ একটি মৌখিকভাবে আলাপ হয়েছে, এখনো কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি। আশা করি বিষয়টি নিয়ে আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।